অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শুক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার, amritakalpa আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় স্বামীজির সাথে কিশোর গঙ্গাধর বারাণসী ধামে। বৈদ্যনাথ দর্শন করে গাজীপুর হয়ে স্বামীজি এবং অখণ্ডানন্দজি মহারাজ দুজনে একসাথে শ্রী শ্রী কাশীধামে প্রমোদদাস মিত্র মহাশয়ের বাড়িতে উঠলেন। চৌখাম্বায় চার মহলাই বাড়ি, নিচে একতলায় তোয়াইখানা, তার উপর ছাদের মতো বিরাট উঠান, সেখান থেকে তিনতলা অট্টালিকা উঠেছে। মধ্যে কোথাও দুর্গা মণ্ডপ, কোথাও শিব মন্দির, কোথাও দোলমঞ্চ, কোথাও কাছারি, সর্বদা কলরবে মুখরিত। আজও যারা বারাণসী গেছেন বা যাবেন, এই বাড়িটি এখনো আছে স্মৃতিচিহ্ন বহন করে। তারই মধ্যে রাজর্ষির মতো প্রমোদদাস মিত্র মহাশয় জ্ঞান ভক্তির রস আস্বাদন করে সংসার ধর্ম পালন করছেন। শ্রী শ্রী বিশ্বেশ্বরের আনন্দ কাননে বীরেশ্বর স্বামীজির দিব্য সঙ্গে অখণ্ডানন্দজি পরম আনন্দে কয়েকদিন কাটালেন। প্রমোদবাবু শিবময় স্বামীজিকে ও বালযোগী গঙ্গাধরকে একসঙ্গে পেয়ে অপার আনন্দ সাগরে নিমজ্জিত হলেন এবং সর্বতোভাবে তাদের যত্ন করতে লাগলেন। দিনের বেলায় তোয়াইখানায় বিশ্রামের ব্যবস্থা করে দিলেন, পাছে পশ্চিমের গরমে তাদের কষ্ট হয়।
স্বামীজির এই সময় কয়েকদিন প্রমদাস বাবুর সহিত জ্ঞান ভক্তিমূলক শাস্ত্র প্রসঙ্গ ও বিবিধ আলাপ আলোচনায় আনন্দ লাভ করেন। ইচ্ছা সত্ত্বেও স্বামীজি কাশীতে বেশি দিন থাকতে পারলেন না। হিমালয়ের কোথাও ধ্যানে বসবার জন্য তার মন তখন সদাই ব্যাকুল। তাই স্বামীজি সংকল্প করলেন শ্রী শ্রী কাশীধাম হতে সোজা হিমালয়ে পৌঁছাবেন। এদিকে স্বামীজিকে অযোধ্যায় নিয়ে যাওয়ার জন্য অখণ্ডানন্দজির বিশেষ আগ্রহ। অযোধ্যায় সেবার যে বিমল আনন্দ তিনি লাভ করেছিলেন সেই স্মৃতি তিনি ভুলতে পারেন নাই। প্রাণের অধিক স্বামীজিকে তা দিতে না পারলে তার মনে চিরকালের জন্য একটা অতৃপ্তি থেকে যাবে। স্বামীজির দৃঢ় সংকল্পের কথা জেনেও অযোধ্যার একটিবার নামিবার জন্য অখণ্ডানন্দজি তাকে অনুরোধ করলেন। স্বামীজি কিছুতেই রাজি নন, তিনি সোজা হিমালয়ে যাইতে ইচ্ছুক। অখণ্ডানন্দজি কিন্তু দুখানা অযোধ্যার টিকিট কিনলেন। স্বামীজি গম্ভীর পদক্ষেপে গাড়িতে উঠলেন বটে, কিন্তু একেবারে কথা বন্ধ। যথাসময়ে তারা অযোধ্যা স্টেশনে নামিয়া এক্কায় উঠিলেন। এতখানি পথে দুজনে একটিও কথা নাই। সন্ধ্যার আগমনে সরযূ তীরে লক্ষ্মণ ঘাটের সন্নিকটে সীতা রামের মন্দিরে পৌঁছে রাত্রে মন্দিরের মহান্ত মহারাজ জানকীবর শরণের সঙ্গে কোনো কথাবার্তা হলো না। তখনও পর্যন্ত স্বামীজি কারো সহিত কোনো কথা বলেন নাই। অখণ্ডানন্দজির তখনকার মনের অবস্থা সহজেই অনুমেয়। জানকীবর স্মরণ স্মরণ যে বৈষ্ণব হলেও তার গায়ে তিলকাদি কোনো বাহ্য চিহ্ন কিছু ছিল না। এই মঠের অনেক আয়, কিন্তু মহান্ত খুব ত্যাগী ও প্রেমিক সাধু। অতিথি অভ্যাগতের সহিত একই পঙ্গতে বসে শালপাতাতেই প্রসাদ পান। সহকারীর ওপর বৈষয়িক কার্যভার অর্পণ করে তিনি সাধন ভজনেই সময় কাটান। ধন্য এই মহান্ত। পরদিন সকালে অখণ্ডানন্দজি মহন্তের সাথে স্বামীজির পরিচয় করিয়ে দিলেন। ত্যাগ, বৈরাগ্য, ভক্তি, প্রেম সম্বন্ধে উভয়ের অনেক কথাবার্তা হলো। এই আলাপের পর স্বামীজির রাগত ভাব কেটে গিয়ে একটা কৃতজ্ঞতার ভাব আসলো। স্বামীজি জানকীবর শরণের প্রশংসা করলেন। জানকীবর শরণও স্বামীজির সুখ্যাতিতে পঞ্চমুখ। স্বামীজির ইচ্ছা হচ্ছিল আরও দু একদিন অযোধ্যায় কাটিয়ে যান, কিন্তু উত্তরাখণ্ডের প্রবল আকর্ষণ আর দেরি করতে পারলেন না। অযোধ্যা হতে যাত্রা করবার পথে অখণ্ডানন্দজিকে বললেন, ওই জন্যই তো তোকে এত ভালোবাসি। আর কেউ হলে আমার রাগ দেখে আর এ পথে আনতেই সাহস করত না। সত্যি খুব আনন্দ হলো, এরকম সাধু দর্শন দুর্লভ, স্বামীজি বলছেন। অতঃপর স্বামীজির সাথে অখণ্ডানন্দজি নৈনিতালে উপস্থিত হয়ে ছয় দিন সেখানে অবস্থান করলেন। এখানে পুকুরের ঠান্ডা জলে স্নান করে অখণ্ডানন্দজির বুকে একটি ব্যথা অনুভব হয়। তথাপি শ্রী শ্রী বদ্রীনারায়ণের দর্শনের সংকল্প নিয়ে উভয়ই আলমোড়া যাত্রা করলেন। এই পথে হঠাৎ চিরশুভ্র তুষার শৈলশ্রেণী দর্শন করে স্বামীজির মন প্রাণ অপূর্ব শান্তভাবে অন্তর্মুখী হয়ে গেল। পথে চলতে চলতে একদিন স্বামীজি একাকী বনের মধ্য দিয়ে যেতে চাইলেন এবং অখণ্ডানন্দজিকে হাঁটা পথে যেতে নির্দেশ দিলেন। এইরূপে পৃথকভাবে অগ্রসর হতে হতে অখণ্ডানন্দজি শুনতে পেলেন স্বামীজি যেন কাহার সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছেন। আর একদিন এইভাবেই যেতে যেতে স্বামীজি অখণ্ডানন্দজিকে বললেন, তুই রাস্তা দিয়ে যা, আমি একটু বনের ভিতর দিয়ে গিয়ে ওধারে তোর সঙ্গে মিলব। স্বামীজির কথা মতো কিছু দূর গিয়ে অখণ্ডানন্দ বনে প্রবেশ করে দেখলেন বনের মধ্যে এক জায়গায় বেশ ফুল ফুটে আছে, চারদিকে সুগন্ধে আমোদিত। সেখানে ঠাকুর ও স্বামীজি আলিঙ্গনাবদ্ধ। আহা, কি মনোরম দৃশ্য!
নীরবে এই দৃশ্য দেখে তিনি আনন্দে পরিপূর্ণ হলেন। এই পথেই একদিন স্বামীজি স্বর্ণ উজ্জ্বল অক্ষরে তাহার মন্ত্র দর্শনের কথা অখণ্ডানন্দজিকে বলেন। বিভিন্ন দেবতার মন্ত্র কি এবং ওই সকল মন্ত্রের অর্থ কি তাও তাকে বুঝিয়ে দেন। এইরূপে নির্জন নিভৃত গিরিপথ অতিক্রম করে তিন দিনের দিন পরিব্রাজক দুজন আলমোড়ার অনতি দূরে একটি অশ্বত্থের মূলে বসে পথশ্রম দূর করলেন। নিকটবর্তী পার্বত্য নির্ঝরিণী জলে স্নান করে উভয়ে ধ্যানস্থ হলেন। চতুর্দিকে মহামৌন গম্ভীর ভাব। বহুক্ষণ পরে ধ্যান ভগ্ন ভঙ্গ হলে স্বামীজি অখণ্ডানন্দজিকে বললেন, দেখ গঙ্গাধর, আলমোড়ায় এই বৃক্ষতলে একটা মহা শুভ মুহূর্ত কেটে গেল। আজ একটা বড় সমস্যার সমাধান হয়ে গেল। বুঝলাম বৃহৎ জগৎ ও অনুজগৎ একই সূত্রে গাঁথা। অখণ্ডানন্দজির নিকট এই সুরক্ষিত একটি নোটবুকে স্বামীজি সেদিনের সেই অনুভূতির কথা লিখে রাখলেন। দেখা যায় স্বামীজির বক্তৃতাবলীর প্রধান কথাগুলি এখানে সূত্রাকারে লিপিবদ্ধ ছিল, যা আমরা ম্যাক্রোজম এবং মাইক্রোজম বলে থাকি।
Battery low.
নিকটে কোনো লোকালয় ছিল না। খানিকটা পথ চলতে চলতে স্বামীজি ক্ষুধায় কাতর হলেন। অল্প দূরে মুসলমান ফকিরের আস্তানা দেখা গেল। অখণ্ডানন্দজি তার কাছে গিয়ে কিছু খাদ্য ভিক্ষা চাইলেন। ফকির বলিলেন, বাবাজি, একটা শশা দিতে পারি। সেদিন সেই শশাই স্বামীজির জীবন রক্ষা করেছিল। আলমোড়ায় উভয়ই লালা বদ্রিশা বাগানে বাড়িতে এসে উঠলেন। স্বামী সারদানন্দজি ও স্বামী কৃপানন্দজি, অর্থাৎ বৈকুণ্ঠ সান্যাল মহাশয়, তাদের সাথে সেখানেই তারা মিলিত হলেন। এখানে আনন্দে কয়েকদিন কাটিয়ে পর তপোভূমি গাড়োয়ালে তপস্যা করবার জন্য স্বামীজির বিশেষ ব্যাকুল হওয়ায় সকলেই কর্ণপ্রয়াগের পথে এগিয়ে গেলেন।
কর্ণপ্রয়াগ পৌঁছে অখণ্ডানন্দজির অল্প জ্বর জ্বালা হয়, তাই তিন দিন এখানে সকলকেই থাকতে হলো। কর্ণপ্রয়াগের উদার গম্ভীর সৌন্দর্য দেখে স্বামীজি মুগ্ধ হলেন।
Battery low.
এখান থেকেই সকলে রুদ্রপ্রয়াগ হয়ে শ্রীনগরের অভিমুখে যাত্রা করলেন। এই পথে চটিতে বিশ্রামকালে গুরুভ্রাতারা স্বামীজির কাছে উপনিষদ পাঠ করতেন। এই অঞ্চলে ভ্রমণকালে স্বামীজি অনুভব করেন পার্বত্য নদীর প্রবাহে একটা সুর আছে এবং দিনের বিভিন্ন সময়ে তার রাগ রাগিনী পরিবর্তিত হয়। এই বিষয়ে একদিন তিনি গুরুভ্রাতাদের দৃষ্টি আকর্ষণ করে বললেন, মন্দাকিনী এখন কেদার রাগে চলেছে। কিছু দূর এগিয়ে গিয়ে স্বামীজি ও অখণ্ডানন্দজি উভয়ে আবার তিন দিনের জ্বর ভোগ করলেন। দুর্বল শরীরে ধীরে ধীরে নেমে এক ধর্মশালায় দুজনেই জ্বরে আচ্ছন্ন হয়ে পড়েন। পরদিন জনৈক মুনসেফ কবিরাজি তার ঔষধ সেবন কবিরাজি ঔষধ সেবন করিয়ে তাদের ডান্ডিতে ডান্ডিতে তুলে শ্রীনগরে পৌঁছে দিলেন। সেখানে কয়েকদিনের মধ্যেই তারা সুস্থ হয়ে ওঠেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে
Battery low.
সকলেই প্রফুল্ল মনে সাধন ভজনে মগ্ন হলেন। এভাবে এক মাস কেটে গেল। স্বামীজির মন ভাগীরথী দেখবার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। তাই সকলে পদব্রজে তিহিরি অভিমুখে যাত্রা করলেন। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Power off.